যেহেতু এবছরে বাদল বৃষ্টি নাই, লেবারও আমরা সেইভাবে পাচ্ছি। প্রতি বছর লেবার কষ্ট হয়, পাই না, বৃষ্টি বাদল থাকে, আমাদের কষ্ট হয়, কিন্তু এই বছরে বৃষ্টি বাদল নাই, এই জন্যে আমাদের খুবই সুবিধা হচ্ছে। তো আশা করতেছি আমাদের এবছরে আমরা এই সোনার ফসল ঘরে তুলব আনন্দের সহিত। যেহেতু ধান বর্তমান 1250-1300 টাকা মন যাচ্ছে, সেই হিসাবে 25 মন করে ধান হচ্ছে আমাদের 12 থেকে 14 হাজার টাকা সর্বমোট কামলা জামলাদের খরচা হচ্ছে। সেই হিসাবে আমাদের পার বিঘে 8-10 হাজার টাকার মতো লাভ থাকবে আর কি।
মানে এই যে প্রখর প্রচণ্ড রোদ, এই রোদের ভিতর কাজ করে যে মজুরিটা পাওয়ার আমাদের ইয়াতে তা আমরা পাচ্ছি না। এটা 500 টাকা থাকতে পারে এত পরিশ্রম করার।
গতবার আমরা যেভাবে কাজ করছি, মেঘ বৃষ্টি হয়েছে, তখন কামের বাজার আসিল, আমাদের কামলার দামও বেশি আসিল। কিন্তু যে অবস্থা এবার আমাদের সারাদিন পরিশ্রম করিয়া 500 টাকা দিন হাজিরা রাখা আমাদের খুব জুলুম হয়ে যায়, 500 টাকাও থাকে না। তো এই পরিস্থিতিতে আমাদের চলা খুব কঠিন। তারপরে কাজ করে মানুষ কাজ করে খাওয়া লাগে, আমাদের মাঠে কাজ করি, আমার করাই লাগে কাজ।
চলনবিল অধ্যুষিত তাড়াশ আমাদের শস্য ভাণ্ডার হিসেবে খ্যাত এবং এই অঞ্চলটা আমাদের ধান চাষের জন্য সারা দেশে প্রসিদ্ধ এবং এই অঞ্চলের ধান সারা দেশেই সাপ্লাই হয়ে থাকে। তো এবছর আমাদের এই বোরো সিজনে তাড়াশ উপজেলায় টার্গেট ছিল বোরো ধান উৎপাদনের 22,493 হেক্টর এবং আমরা উৎপাদনের সক্ষম হয়েছি 22,502 হেক্টর জমিতে। তো ইতিমধ্যেই এবছরে আবহাওয়া আমাদের অনুকূল থাকার কারণে কৃষকরা নির্বিঘ্নে তাদের বোরো ধান আবাদ করেছে এবং কর্তন শুরু করেছে। তো আগাম যে ধানগুলো ছিল, বিশেষ করে আমাদের কাটারি 29, এই ধানগুলো কাটা শুরু হয়েছে। এখন পর্যন্ত আমাদের 1500 হেক্টর জমির ধান কাটা হয়ে গেছে এবং এই ধানের বাজার মূল্য কৃষকরা খুবই খুশি। আশা করছি যে এখন।